আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে থাকছে থ্রি পিস, টু পিস এবং ওয়ান পিসের বেশ কিছু কালেকশন। তো এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টু পিস। টু পিসে মাস্টার কালার টু পিসে পুরা ওড়না জুড়ে থাকছে ভারী কাজ এবং চারপাশে ওড়না, চারটি পাড়ে থাকছে ভারী কাজের চারটি পাড় এবং মাঝখানে থাকছে ছিটে ফোটা ফুল এবং ডলারের কাজটা থাকছে। তো যে যে কাপড়টা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিওর প্রাইড কাপড়ের উপর ভরাটের কাজ এবং চেনের কাজ এবং থাকছে পেটানো শিরের শিরপাতার কাজ। দেখতে পাচ্ছেন এই জামাটা, জামাটা একদম লম্বা লম্বি গর্জিয়াস কাজ করা, কিন্তু কোনো পাড় নেই। এই জামাটা পুরোটা একটি হচ্ছে গর্জিয়াস লুক দেওয়া আছে। এই তো আরেকটি, এটি হচ্ছে থ্রি পিস। থ্রি পিসে থাকছে, থ্রি পিসগুলো হচ্ছে সুতি ভয়েল কাপড়ের উপর কাজ করা, সুতি সুতার কাজ। তো এটা হচ্ছে ওড়না, ওড়নাটা থাকছে দুই পাশে পার করা এবং সারা ওড়নাতে থাকছে ছিটে ফোটা ফুলের কাজ করা। এবং যেটি হচ্ছে জামা, জামাটা খুব গর্জিয়াসভাবে কাজটা করা হয়েছে। আসলে যাদের যাদের যেটাই পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই জামার আসল কালারটা হচ্ছে বাসন্তী কালার, কিন্তু আসলে এই ফোনের ক্যামেরার জন্য মেন কালারটা আসছে না, তো মাঝে মাঝে আসছে। এটা হচ্ছে পায়জামা, পায়জামার নিচের পাড়ের কাজটা করা থাকবে আর পুরো জামা জুড়ে থাকছে একদম পেটানো সুন্দর কাজ এবং কাপড়টি হচ্ছে ভয়েল কাপড়। এটি হচ্ছে একটি থ্রি পিস। এটিও আরেকটি থ্রি পিস। এটি হচ্ছে দেখতে পাচ্ছেন এই থ্রি পিসটা আরও বেশি সুন্দর। এটি লেমন কালার, যদি মাঝে মাঝে হলুদ কালার চলে আসছে ক্যামেরার জন্য, বারবার বলছি এটা ক্যামেরার জন্য এরকম হচ্ছে। তো এই যে লেমন কালার, এটা কিন্তু হালকা লেমন কালারের ভিতর। এটা পায়জামা, পায়জামা একটি পার করা থাকবে। এটি হচ্ছে ওড়না, ওড়নায় দুই পাশে দুইটা পার এবং মাঝখানে থাকছে এরকম চিটে ওটা ফুল। আর জামাতে থাকছে পুরা জামা জুড়ে এরকম কাজটা। এই যে পুরা জামাটা দেখতে পাচ্ছেন, এটা পুরা জামা জুড়ে এই যে এরকম কাজ করা থাকবে। এই তো পুরা জামা জুড়ে এই যে কাজ। আর একটু টু পিস, এটি হচ্ছে সাদা কালার কাপড়ে বিভিন্ন তিনটা থেকে চারটা কালার সুতা দিয়ে কম্বিনেশন করা হয়েছে এই কাজের। তো পুরা ওড়নাটাই থাকছে, এটা প্রথমত ওড়না দেখাচ্ছি, এই ওড়নাতে পুরো ওড়নায় থাকছে ছিটে ফোটা ফুল এবং ফুলগুলো শির এবং ভরাট দিয়ে সম্পূর্ণ করা হয়েছে এবং কাজটা কিন্তু অত্যন্ত সুন্দর। আসলে এই থ্রি পিসগুলো যদি আপনারা সামনে থেকে দেখেন আরও বেশি ভালো লাগবে, বেশি পছন্দ হবে। আর ওনার চারপাশে কিন্তু বক্স সিস্টেম, মানে চারটি পার থাকবে, চারটি পারে কাজ সম্পূর্ণ করা থাকবে। এই যে জামাটি, এই জামাটি হচ্ছে পুরা জামায় একদম ভরাট করা কাজ থাকবে, ভরা পুরা জামায় একদম ভরা কাজ থাকবে, ভারী কাজ। এবং ওই যে জামায় থাকছে পাড়, এই যে এটা কিন্তু ওড়নার একটি পাড়ের অংশ, যেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি কাজের ফিনিশিংটা দেখানোর জন্য, বোঝানোর জন্য। দেখেন কি সুন্দর একটা ফিনিশিং এসেছে কাজে, যেটা আপনাকে আসলে মুগ্ধ করবে। আর এই জামা যদি আপনি মেক করে পরেন অবশ্যই অবশ্যই আপনাকে সুন্দর লাগবে, অবশ্যই সুন্দর লাগতে বাধ্য। এত সুন্দর একটি থ্রি টু পিস। এই টু পিসগুলো পিওর প্রাইড কাপড়ের।
আমরা এই টু পিসগুলো সারা বাংলাদেশ যে কোনো জেলায়, যে কোনো উপজেলায় আমরা দিতে পারবো। এবং আপনারা যোগাযোগ করতে চাইলে উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং এই one piece, two piece, three পিসগুলো অর্ডার অর্ডার করতে সারা বাংলাদেশের যে কোনো জেলায় আমরা দিতে পারছি। অর্ডার করতে শুধু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের সাথে কন্ট্যাক্ট করে যে কোনো থ্রি পিসের স্ক্রিনশটটা নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে। আপনাদের পছন্দ মতো যে কোনো three piece, two piece, one piece যথাসম্ভব তাড়াতাড়ি অর্ডার কনফার্ম করতে পারেন, কারণ এই কালেকশনগুলো খুব সীমিত পরিমাণ এবং খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ সোল্ড আউট হয়ে যাওয়ার চান্স আছে, কারণ প্রত্যেকটা থ্রি পিসের কালার এবং কাজ এত সুন্দর।